চলো টুম্পা সোনা, আরে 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 কি করছো, দেখো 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 দেখো। হ্যাঁ চলো চলো, হয়ে গেছে আমার খাওয়া রেডি।
এখন দিবে এখন
তো গাইস দেখতে পাচ্ছ এই বর্ষাকালে কি অবস্থা, সব একদম পুরো পানি পানি হয়ে আছে সব।
পেনটা পাইলা
কি হয়েছে তোমাদের, এত চেঁচামেচি করছে কেন?
বলে কানছে কি ছিঁড়ে দিল বলে।
কি ছিঁড়ে দিল এটা? তো আমাদের এই খিচুড়ি দেখতে পাচ্ছ এখন জলটা গরম হয়ে গেছে, টকবক করে ফুটছে। এই যে সেই খিচুড়িটা, তাড়াতাড়ি রান্না করো, আজকে ধামাকা খাওয়া দাওয়া হবে বর্ষাকালে। এই যে দোস্ত বর্ষাকালে সব দেখতে পাচ্ছ গাছপালার কি অবস্থা, এই যে সব দেখতে পাচ্ছ। আর এটা দেখতে পাচ্ছ পানিতে, বৃষ্টির পানিতে সব গলে গেছে চারিদিকে, সব দেখতে পাচ্ছ কেমন অবস্থা হয়েছে বৃষ্টিতে একদম। এদের এখানে গাছটা, পেয়ারা গাছটা হিলে গেছে দেখতে পাচ্ছ। এখন বর্ষাকালে পুরো দিন খিচুড়ি হবে, সব দিন খিচুড়ি হবে বর্ষাকালে,
রোজ খিচুড়ি করা হয় নাকি?
রোজ রোজ রান্না করা হবে। বর্ষাকাল কাকে বলছে, শুধু খিচুড়ি খিচুড়ি।
তুমি খিচুড়ি খাও বলে সবাই খিচুড়ি খায়।
পকেটে মানে একটু কম কম আছে, হাতে ময়লা করে একটু কম আছে, এখন শুধু খিচুড়ি চালাতে হবে বর্ষাকালে, বুঝতে পারছো?
খিচুড়ি তো লাগে সব, তেল ডাল চাল সবই লাগছে, ভাতে যা লাগে খিচুড়ি তো তা লাগে
হ্যাঁ হ্যাঁ লাগে, ঠিক আছে। হ্যাঁ অত সবজি করা যাবে না, খিচুড়ি দিয়ে চালাতে হবে।
না। যত মাল মশলা লাগছে সব যদি একটা তরকারি হয়ে যাবে ডাল দিয়ে, জানো?
গায়ে দেখতে পাচ্ছ আমাদের সেই শুভ বর্ষাকালের শুভ সকালের খিচুড়ি। তো আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করবো আর কি। এই যে দেখতে পাচ্ছ আমাদের খিচুড়ি রেডি। কি গো টুম্পা সোনা, রেডি হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ সব কিছু রেডি।
সব রেডি?
হ্যাঁ
তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করতে পারতো নাকি?
ঠিক আছে, খাওয়া দাওয়াটা শুরু করতে হবে।
এই যে আমার মেয়ে দেখছো, এ আমাকে খুব ডিস্টার্ব করে,
আমি ডিস্টার্ব করি?
কদিন থেকে আমাকে খুব বদমাইশি করছে আমার সঙ্গে।
ডিস্টার্ব করে
কই?
কই একটা কথা শুনছে না আমার,
আমি শুনছি।
শুনছো না তুমি?
শুনছি।
তো চলো খাওয়া দাওয়া করি তাহলে একসঙ্গে, সবাই খিচুড়ি খায়।
তাহলে লঙ্কা খাবো না,
লঙ্কা খেতে হবে না তোমাকে, চলো বসো বসো বসো, চলো ঠিক আছে, খেতে হবে না, চলো বসো,
মরিচ খাবো না, আমি তোমার সাথে ঘরে থাকবো তোমার।
ভাত খাওয়া ভাত খাওয়া তোমাকে হবে?
চলো। হ্যাঁ ভাত খাবা না খিচুড়ি খাবা, চলো ভাত খাবা না খিচুড়ি খাবা, তোমার জন্য যেটা ইচ্ছা সেটা খাবা তুমি, চলো।
চলো।
তাহলে টুম্পা, তাহলে আমরা রেডি সেডি খাওয়ার জন্য রেডি সেডি করবো নাকি?
হ্যাঁ।
ঠিক আছে চলো তাহলে আমরা খাওয়া দাওয়া চালু চালু শুরু আরম্ভ করি, খাওয়া দাওয়াটা একদম চালু শুরু আরম্ভ করি। হ্যাঁ তো আমি দেখতে পাচ্ছি নি, থাক থাক, হয়েছে হয়েছে হয়েছে, থাক, আমার গাল ফুটে যাবে বেশি হাঁপি দিলে, বেশি হাঁপি দিলে আমার গাল ফুটে হয়ে যাবে। আর দিয়ে না, আরে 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 গাল ফুটে গেল, গাল ফুটা গেল, ফুটা হয়ে গেল গালটা।
চলো চলো টুম্পা সোনা। আরে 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 কি করছো, দেখো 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 দেখো। হ্যাঁ চলো চলো, হয়ে গেছে আমার খাওয়া রেডি।
এটা ডিম ভাজি, এটা বেগুন ভাজি, আর এটা পটল ভাজি, আর এটা লঙ্কা, এটা পেঁয়াজ।
এগুলো খাবে কে?
আমি।
আর এটা কি আছে এটাতে?
এটা ডিম ঝোল, আর এটা পটল, আর এটা বেগুন।
হ্যাঁ, ডিমের ঝোল। তাই তাহলে এখন আমাদের আজকে বর্ষাকালে খিচুড়ি খাওয়া হবে, তাই তো নাকি?
হ্যাঁ।
তো সবাইকে আমাদের, আচ্ছা ঠিক আছে, তো আমাদের অল ফ্যামিলিকে দাওয়াত রইল বর্ষাকালে খিচুড়ি খাওয়ার জন্য।
এটা তোমাকে খেতে হবে এটা।
সকল ফ্যামিলিকে দাওয়াত করলাম আমাদের এই খিচুড়ি খাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।